ওম নারায়ণ নমঃ, ওম মাধবায় নমঃ, ওম গোবিন্দায় নমঃ, ওম বিষ্ণুবে নমঃ, ওম মধুসূদনায় নমঃ, ওম ত্রিবিক্রমায় নমঃ, ওম বামনায় নমঃ, ওম শ্রীধরায় নমঃ, ওম ঋষিকেশায় নমঃ। দুই হাত একসাথে। ওম পদ্মনায় নমঃ, পায়ে। ওম দামোদরায় নমঃ, ওম বাসুদেবায় নমঃ, দুই ঠোঁট, হ্যাঁ। ওম সংকর্ষণায় নমঃ, ওম পদ্মনায় নমঃ, ওম অনিরুদ্ধায় নমঃ, ওম পুরুষোত্তমায় নমঃ, ওম পুরুষোত্তমায় নমঃ, ওম অধোক্ষজায় নমঃ, ওম নৃসিংহায় নমঃ, ওম অচ্যুতায় নমঃ, ওম জনার্দনায় নমঃ, ওম উপেন্দ্রায় নমঃ, ওম হরায় নমঃ, ওম কৃষ্ণায় নমঃ। ওম তদ্বিষ্ণু পরম পদম সদা পশ্যন্তি সুরয় দেবীব চস্কুরাতত তদ্বিপাস্য বিপর্ণাভ জাগৃবাংশ সমিদ্ধতি বিষ্ণুর্যৎ পরম পদম। এই হইল। তাহলে আপনারা মোটামুটি বুঝতে পারছেন, ক্লিয়ার? যদি আপনারা কেউ আরো সংকোচ বোধ করেন, বারবার দেখিয়ে দিব। হ্যাঁ। কি?